আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা
উ কফ সিরাপ কেন খাবেন, কিসের জন্য খাবেন, কতদিন খাবেন, কিভাবে খাবেন তা নিয়ে কথা বলবো।
আর বরাবরের মতো আপনাদের সাথে আমি রয়েছি।
উকফ সিরাপটা কী কাজ করে তা নিয়ে আজকে বিস্তারিত এই ভিডিওতে কথা বলবো। তো উকফ সিরাপ আসলে শুকনা কাশির জন্য কাজ করে। যদি আপনার সর্দি থাকে, নাক দিয়ে পানি পড়ে, তাহলে এটা বেস্ট চয়েস হবে আপনার জন্য। আর উকফ সিরাপটা আপনার দাম হচ্ছে 110 টাকার মতো। এটা আপনার অ্যালার্জিজনিত জ্বর বা হাই ফিভার অথবা সর্দি, তারপরে আপনার অ্যালার্জিজনিত নাক দিয়ে পানি পড়লে, হালকা আপনার যদি কাশি থাকে এবং যদি বুকে ইরিটেশন হয় বা গলায় চুলকানি হয় বা ইরিটেশন হয়, নাক দিয়ে পানি পড়লে, অ্যালার্জিজনিত সর্দি হাঁচি হইলে আপনার এটা উকফ বেস্ট কাজ করে। তো অবশ্যই যে কোনো ওষুধ, যে কোনো মেডিকেশন অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসক বা ডাক্তারের পরামর্শ সেবন করবেন, কারণ একজন ডাক্তার বলতে পারবে আপনার জন্য কোনটা পারফেক্ট। তো কাশি হলে, আপনার নাক দিয়ে পানি পড়লে, অ্যালার্জিজনিত জ্বর হলে, আপনার বুকে যদি কফ বসে যায়, তার জন্য এটা বেস্ট চয়েস হবে উ কফ সিরাপ। আপনার উ কফ সিরাপ হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালের। এটা আপনার অ্যালার্জিজনিত কাশি, সর্দি, অ্যালার্জিজনিত নাক দিয়ে পানি পড়া, অনেকের আছে চৈত কার্তিক বৈশাখ মাস সবসময় আর সর্দি থাকে, হাঁচি থাকে, নাক দিয়ে পানি পড়ে, চোখ লাল হয়ে যায়, এই সমস্ত সমস্যার এগেনস্টে হচ্ছে উকফ সিরাপটা বেস্ট কাজ করে। তো যদি মনে করেন আপনার সবসময় সর্দি লেগে থাকে, যদি সবসময় সর্দি, কাশি, হাঁচি, নাক দিয়ে পানি পড়ে লাগিয়েই থাকে, তাহলে এটা আপনার জন্য বেস্ট চয়েস হবে। তো এটা হচ্ছে উকফের কার্যকারিতা। উকফ সিরাপ সবচেয়ে বেস্ট কাশির জন্য খাওয়া হয় আর কি। তো এটা কীভাবে খাবেন, কতদিন খাবেন তা স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা স্ক্রিন থেকে দেখে নেবেন।